সুমন, গোলে আছে গোলকিপার অলোক। প্রথম শট পাওয়ারে ফিনিশ করলেন সুমন, গুড গোল।
ও what a shot, পাওয়ারে ফিনিশ করলেন।
প্রথম শট নিচ্ছেন ছোটে, গোলে আছে গোলকিপার সাকির, গুড গোল ছোটে, সোজাসুজি শটটি করেছিলেন।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের
টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। সোনাই দ্বিতীয় শট, গুড গোল সোনাই।
বুদ্ধিদীপ্ত শট, শট।
দুই শটে বিপ্লব, গোলে আছে গোলকিপার সাকির। দ্বিতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন সাকির।
ও হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
ট্রাই সাকির, ও গুড গোল সাকির।
বুদ্ধিদীপ্ত শট, ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিলেন সাকিল।
খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে সুব্রতকে। তৃতীয় শট, গুড গোল সুব্রত।
রং এন্ডে ঝাঁপিয়েছিলেন জোসেফ,
গোলে আছে গোলকিপার অলোক। জোসেফ, জোসেফের শট আপার নেটে ফিনিশ করলো জোসেফ।
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিলেন,
টাইব্রেকার সাডেন ডেথের প্রথম শট স্বপন, গোলে আছে জোসেফ। ও জোসেফ, ভালো ট্রাই করেছিলেন জোসেফ।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। জোসেফ অ্যাটেম্পটা ভালো
এদিকে রয়েছে তোমার S S S striker
লাইভ করছে, অপরদিকে All Rounder Soumen twenty four live করছে তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পারবেন।
এবং এদিকে রয়েছে তোমার গোল্ডেন বয়েস চন্দননগর। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
এই মাঠ তৈরি গোলরক্ষক Alok.
প্রথম শট S S fighter দলের সুমন, জার্সি নাম্বার টু, গোলে আছে গোলকিপার অলোক। প্রথম শট, প্রথম শটে সুমন, এস এস ফাইটার দলের সুমন, গোলে আছে গোলকিপার অলোক। প্রথম শট পাওয়ারে ফিনিশ করলেন সুমন, গুড গোল।
ও what a shot, পাওয়ারে ফিনিশ করলেন সুমন, এরকমই শট করে থাকেন।
এক শূন্য গোলে এগিয়ে গেল এস এস ফাইটার। সাকির
रिश्ते में तो हम तुम्हारे।
সো প্রথম শট গোল্ডেন বয়েস চন্দননগর দলের কিক নেওয়ার জন্য তৈরি ছোটে
প্রথম শট, প্রথম শটে গোল্ডেন বয়েস চন্দন দল, গোল্ডেন বয়েস চন্দননগর দলের ছোটে, জার্সি নাম্বার ফোর, গোলে আছে গোলকিপার সাকির।
প্রথম শট,
প্রথম শট, প্রথম শট নিচ্ছেন ছোটে, গোলে আছে গোলকিপার সাকির, গুড গোল ছোটে, সোজাসুজি শটটি করেছিলেন।
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন ছোটে।
টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক এক। দ্বিতীয় শট এস এস ফাইটার দলের হয়ে দ্বিতীয় শটটি নেবেন সোনাই, গোলে আছে গোলকিপার অলোক।
অপরদিকে তৈরি গোলরক্ষক অলোক,
দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন সোনাই এস এস ফাইটার দলের, গোলে আছে গোলকিপার অলোক। টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। সোনাই দ্বিতীয় শট, গুড গোল সোনাই।
বুদ্ধিদীপ্ত শট,
দুই এক গোলে এগিয়ে গেল এস এস ফাইটার, গোলটি করলেন সোনাই।
বল জালে জড়িয়ে দিল সোনাই। দ্বিতীয় শটে গোল এসেছে।
বিপ্লব
এবারে দ্বিতীয় শট কিক নিতে এসেছে বিপ্লব,
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে বিপ্লব, জার্সি নাম্বার ফাইভ, গোলে আছে গোলকিপার সাকির, এস এস ফাইটার দলের গোলকিপার সাকির।
তৈরি গোলরক্ষক সাকিব।
এবং দ্বিতীয় শট নিচ্ছেন বিপ্লব, গোল্ডেন বয়েস চন্দননগর দলের জার্সি নাম্বার ফাইভ বিপ্লব। প্রথম শট, সরি দ্বিতীয় শট বিপ্লব। টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই এক।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে বিপ্লব, গোলে আছে গোলকিপার সাকির।
দ্বিতীয় শট,
দ্বিতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন সাকির।
ও হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
টাইব্রেকারের ফলাফল দুই দুই।
এক ভালো বল পেয়েছিল জোসেফ গোল করার।
এদিকে তৃতীয় শট, এস এস ফাইটার দলের তৃতীয় শট, তৃতীয় শটে নিচ্ছেন goalkeeper Shakir, গোলে আছে গোলকিপার অলোক।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক সাকিল,
আর দুই গোলরক্ষকের লড়াই, গোলকিপার ভার্সেস গোলকিপার লড়াই।
অপরদিকে তৈরি গোলরক্ষক অলোক।
তৃতীয় শট, তৃতীয় শটে এস এস ফাইটারের সাকির, গোলে আছে গোলকিপার অলোক। তৃতীয় শট, তৃতীয় শটে সাকির, গোলে আছে গোলকিপার অলোক। তৃতীয় শট, অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার সাকির। সাকির, ও গুড গোল সাকির।
বুদ্ধিদীপ্ত শট, ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিলেন সাকিল। দারুণ জায়গা থেকে প্লেস,
টাইব্রেকারের ফলাফল তিন দুই। আর গোলকিপার পরিবর্তন হলো, আর সাকিরের বদলে গোলে যাচ্ছেন বিদেশি প্লেয়ার জোসেফ।
আসলে হাইটটা ভালো, অনেকটা জায়গা কাভার করতে পারে বল। দেখা যাক, লাস্ট অ্যান্ড ফাইনাল শট নিতে আসছে সুব্রত।
এদিকে তৃতীয় শট, তৃতীয় শট, তৃতীয় শট নিতে আসছেন সুব্রত।
গোল করতেই হবে সুব্রতকে, গোল করতে পারলেই ম্যাচে থাকবে, গোল না করতে পারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে।
খেলায় টিকে থাকতে হলে সুব্রতকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে জোসেফ যদি এই শটটি সেভ করে দেয়, তারা কিন্তু quarter ফাইনালে পৌঁছে যাবে পৌঁছে যাবে।
সুতরাং vital shot
অর্থাৎ সুব্রতর জন্য do or die situation.
golden boys Chandannagar দলের last and final shot.
এদিকে জোসেফ অ্যাক্টিংটা দেখুন। এদিকে তৃতীয় শট, তৃতীয় শটে সুব্রত, গোল্ডেন বয়েস চন্দননগর দলের জার্সি নাম্বার সিক্স সুব্রত, গোলে আছে গোলকিপার জোসেফ। টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই তিন।
So last and final shot,
তৃতীয় শট, খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে সুব্রতকে। তৃতীয় শট, গুড গোল সুব্রত।
রং হ্যান্ডে ঝাঁপিয়েছিলেন জোসেফ, ডান দিকে ঝাঁপিয়েছিলেন, বল বাঁ দিক থেকে যা।
টাইব্রেকারের ফলাফল তিন তিন। এদিকে ছোটকে দেখুন, ছোট এবং জোসেফ।
সুতরাং এভরি চান্স ভাইটাল। আমাদের পরবর্তী ম্যাচ রাজ একাদশ বনাম মাস্তিকা পাঠশালা, ফার্স্ট
সাডেন ডেথের প্রথম শট, প্রথম শটে জোসেফ, আর গোলে আছে গোলকিপার অলোক।
কোয়ার্টার ফাইনাল। চতুর্থ শট, কিক নেওয়ার জন্য তৈরি জোসেফ, অপরদিকে তৈরি
টাইব্রেকারের ফলাফল রয়েছে তিন তিন।
গোলরক্ষক অলোক।
সাডেন ডেথের প্রথম শট, প্রথম শটে জোসেফ, গোলে আছে গোলকিপার অলোক। জোসেফ, জোসেফের শট আপার নেটে ফিনিশ করলো জোসেফ।
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিলেন জোসেফ।
টাইব্রেকারের ফলাফল চার তিন, এস এস ফাইটার চার তিন গোলে এগিয়ে গেল।
চার নম্বর শটে গোল এলো। এবারে চার নম্বর শট, নেওয়ার জন্য প্রস্তুতি পর্ব।
এদিকে কে নেবে চতুর্থ শট সেটি দেখার বিষয়।
স্বপন চার নম্বর শট নিতে যাচ্ছে।
এদিকে স্বপন সাডেন ডেথের প্রথম শটটি নেবেন স্বপন।
ভীষণ টেনশন, কেননা গোল মিস করলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। এই যে প্রেশারটা,
গোলে আছে জোসেফ,
এই মুহূর্তে হার্টবিট বাড়ছে স্বপনের, টেনশনের পারদ চড়ছে। গোল করতেই হবে তাকে,
গোলে আছে জোসেফ এবং সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন স্বপন।
কোনো অপশন নেই। সাডেন ডেথ, করো গোল জিতো ম্যাচ, গোল করতেই হবে স্বপনকে।
খেলায় টিকে থাকতে হলে স্বপনকে এই বলটি গোল করতেই হবে।
অপরদিকে জোসেফ,
জোসেফ যদি এই শটটি সেভ করে দেয় তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে।
টেনশন টেনশন,
অর্থাৎ স্বপনের জন্য do or die situation.
সো
খেলায় টিকে থাকতে হলে স্বপনকে এই বলটি গোল করতেই হবে।
হার্টবিট বাড়ছে স্বপনের এই মুহূর্তে।
সাডেন ডেথের প্রথম শট, প্রথম শট নিচ্ছেন স্বপন। গোলে আছে জোসেফ। সাডেন ডেথের প্রথম শট স্বপন, গোলে আছে জোসেফ। ও জোসেফ ভালো ট্রাই করেছিলেন জোসেফ।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। জোসেফ অ্যাটেম্পটা ভালো নিয়েছিল।
টাইব্রেকারের ফলাফল চার চার। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।
কমিটির দুজন চলে আসবে, সুভাষপল্লী একতা।
আর দুই দলের অধীনে রয়েছে, একদিকে রয়েছে গোলকিপার অলোক দা, আর দুই রেফারি রয়েছে অশোক দা এবং সোমনাথ দা।
আর তুলে নিবি। হ্যাঁ, কয়েনে কেউ হাত দেবে না।
হ্যাঁ হ্যাঁ এবং সুমন।
আমি টস করবো, আপনারা খুলে দেখে নেবেন, করে আমাকে কাগজ দিয়ে দেবেন, ঠিক আছে? যার যেটা খুশি, যার যেটা খুশি।
হ্যাঁ, কয়েনে যেটা লেখা রয়েছে কাগজের মধ্যে সেম লেখা রয়েছে। তো এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। ইন্ডিয়া পড়েছে, ইন্ডিয়া
ইন্ডিয়া।
তো গোলকিপার অলোক দা খুলছে। টসের টসের মাধ্যমে জয়লাভ করলো এস এস ফাইটার, টসের মাধ্যমে জয়লাভ করলো।